এই প্রথমবার বাড়ির একমাত্র জামাইয়ের জন্য বড় একটা কাচ্চির ডালা বানিয়েছি। আমার মায়ের খুবই শখ তার জামাইকে এইভাবে কাচ্চির ডালা বানিয়ে আপ্যায়ন করবে। আজকে আপনাদের ভাইয়াও আসবে আমাকে নিতে। আর অনেকদিন হলো এবার বাবার বাড়িতে থাকলাম, বাপের বাড়িতে কিছুদিন এসে থাকলেও মানুষের কত কথা শুনতে হয়, হয়তো বা শ্বশুর বাড়িতে ঝগড়া লেগেই বাপের বাড়ি এসে থাকছি। সকাল থেকেই মা রান্না বান্না শুরু করে দিয়েছে, সেই সাথে আব্বু সকাল সকাল বাজার থেকে খাসির মাংস, চাল সবকিছুই কিনে দিয়েছে। তবে আমার আব্বু আম্মু সবসময় এটাই চিন্তা করতো, বড় বাড়িতে মেয়েকে বিয়ে দিয়েছি, তাদের ঠিকঠাক মতো আপ্যায়ন করতে পারবো কিনা। আমি বাড়ির একটাই মেয়ে, আর আমার আব্বু না অনেক শখ করে জামাই বাড়ি থেকে অনেক মানুষ আসবে, আমি তাদের টেবিল ভর্তি করে খাবার দিব, আপ্যায়ন করব। কিন্তু এটা আমার আব্বুর কপালে আসলে নেই। কিছু কিছু কষ্ট থাকে, চাইলেও আসলে দেখানো যায় না, বলাও যায় না। যাই হোক, মনের কষ্ট মনেই রাখলাম। আমি জানি আব্বুর এই শখ কোনোদিনও পূরণ হবে না, যেহেতু বড় ঘরেই মেয়েকে বিয়ে দিয়েছে, তাহলে কি আর বড় ঘরের মানুষ ছোট ঘরে আসে বলেন। যাই হোক, মায়ের যেহেতু অনেক কাজ পড়ে আছে, তাই মা বলল ডালাটা তুই ভালো করে বানাম। আজকে নিজের হাতে জামাইয়ের জন্য ডালা বানাচ্ছি। এদিকে আব্বু বারবার রান্নাঘরে এসে দেখছিল ডালাটা দেখতে কেমন হয়েছে, মানে বাড়ির সবাই অনেক এক্সাইটেড এই ডালাটা আজকে কেমন হবে। মাংসের সাথে রান্না করা ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছিলাম, জানি না বাড়িতে থাকা জিনিস দিয়ে বানাবো তারপরেও কেমন হবে। সাথে কিছু দেশি মুরগির ডিমও দিয়ে দিলাম। এখন শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা দেওয়ার পালা। আজকে আপনাদের ভাইয়া এই ডালা দেখে পুরাই সারপ্রাইজ হয়ে যাবে, মানে সে ধারণাও করতে পারবে না তার জন্য কি অপেক্ষা করছে শ্বশুর বাড়িতে। বিয়েতেও তাকে অনেক বড় একটা ডালা বানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু নতুন বর হয় সে নাকি কিছু খেতেই পারেনি। দেখেন কত সুন্দর করে আমি কাচ্চির ডালা সাজিয়েছি। এটার দাম কত হতে পারে বলেন তো, কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি তার কাছ থেকে টাকা তুলে নিব এই কাচ্চির ডালা। তার আগে এখন।